Good morning বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে দেখো সকাল সকাল চা করে নিয়ে আসলাম, লাল চাই করেছি আর বিস্কুট নিয়ে আসলাম সাথে, তিনজনের জন্যই করে নিলাম একেবারে।
সকালে রান্নাবান্না হলো, তো এখন খেতে দিয়ে দেবো। আর মেয়ের জন্য এই যে ভেজে এনেছি পাঁপড়, এটা হচ্ছে পুরোটা দেবো না, ভেজে রাখলাম একবারে, বারবার ভাজতে ইয়ে হয় আর কি। কৌটোর মধ্যে ভরে রেখে দেবো পাঁপড়। আর এখানে আছে ভাত, আর এখানে আছে ডাল। ভাত ডাল পাঁপড় ভাজা সকালবেলা মেয়েকে আর ওর বাবাকে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে, আর মানে বাজার যাবে আর কি। তারপর দেখা যাক, আজকে চিকেন আনার কথা আছে, তো তারপর আর কি চিকেনটাই খালি করব। আর কচু শাক রেখেছি, বাড়িতে এসেছিলো একটা, মানে একজন নিয়ে আসে বাড়িতে দিয়ে যায় কচু শাক, তারপর ওই কি বলে কি পাতা ওগুলোকে বলে খারকোন পাতা, তো এগুলো দিয়ে যায়, তো তার থেকে রেখেছি। তো কচু শাকটা আজকে আর করবো না, কালকে করবো, রাত্রে কেটে রাখবো, কালকে করবো। তো এখন সকালে খাওয়া দাওয়া দিয়ে দিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের দাদাভাই যাবে হচ্ছে বাজারে, বাজার থেকে আসবে, তারপর রান্না বসাবো। আর সকালে জামা কাপড়ও ধোয়া কমপ্লিট হয়ে গেছে, সকালে মোটামুটি কাজ কমপ্লিট। তো চলো ওদেরকে খেতে দিয়ে নিই, তারপর পরে আসছি আবার।
মেয়ে যাচ্ছে এখন আর্টে, এখন বেজে গেছে 1:45। আর এই দেখো তাতান এসছে আমাদের বাড়িতে, তাতানকে তো এর আগেও দেখেছো তোমরা। তো আজকে রবিবার, ও ছুটি আছে, তাই বলছিল যে আসবে, জেদ করছিল, পরে ওর মা পাঠিয়ে দিল। আর ও এখন যাচ্ছে আমার মেয়েকে দিতে আর্টে, ওর বাবা নিয়ে যাচ্ছে, আর্টে দিয়ে আসবে। আমি দিয়ে আসতাম আগে, নিয়ে আসতাম, শর্টকাটে যেতাম। তোমাদেরকে তো বলেছিলাম যে এখন বৃষ্টির জন্য জঙ্গল হচ্ছে, তাই ঘুরে যেতে হয়, তাই আর কি আর আমি যাই না এখন। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে যায়, না হলে স্যার নামিয়ে দিয়ে যায়, আর আমি একটু এগিয়ে গিয়ে নিয়ে আসি। তো ওর বাবা যেহেতু বাড়িতে আছে, তাই ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দিলাম। আর সঙ্গে তাতানও যাচ্ছে ওকে দিতে। আর বাইরে দেখো প্রচুর রোদ উঠেছে, কয়েকদিন তো বৃষ্টি হচ্ছিলো, আবার এখন দুদিন থেকে রোদ উঠছে। মেয়ে চলে এসছে আর্টের থেকে, এখন তাতানকে আর ওকে খেতে দিয়ে দিলাম একসাথে। তো তাতানকে ভাত মেখে দিয়েছি, আর মেয়েকে খাইয়ে দেবো, ওর শরীরটা ভালো লাগছিল না, তাই খাইয়ে দেবো আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে আসলাম একদম সন্ধেবেলায়। আর এই যে তাতান, তাতান বসে আছে চুপচাপ, তাতান একা হয়ে গেছে, মেয়ে গেছে এখন টিউশনে, মেয়েকে দিতে গেছিলো, তাই না? একা একা ভালো লাগে? একা ভালো লাগে না। তো ও তুতুন গেল টিউশনে, ও দিয়ে আসলো। তো এখন যাব চা করতে, একটু চা করব, আর ওকে দেব হচ্ছে দুধ দিয়ে কলা দিয়ে মুড়ি দিয়ে, ও দুধ কলা মুড়ি খাবে আর আমরা খাবো চা। তো চলো চাটা করে নিই। আর এদিকে সন্ধে হয়নি এখনও, সন্ধে সন্ধে ভাব, ভাবলাম সন্ধেটা দিয়ে তারপর চা বসাই। তো চলো।
এই দেখো চা হয়ে গেছে, চা কমপ্লিট। আর এই যে তাতানের জন্য দুধ কলা মুড়ি দিয়ে একেবারে মেখে দিয়েছি, মেখে দিলাম। আর দুধ এখানে জাল দেওয়া আছে। আর আজকে কাঁচা দুধটা ফ্রিজে রাখা আছে, মেয়ে আসলে মেয়েকে ছানা করে দেবো। ছানা তো খেতে চায় না, কিন্তু তবুও করে দেবো আর কি ছানাটাই।
আর একটা কলা খেয়ে টিউশনে গেছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তাতানকে নিতে আসবে, ওর বাবা বললো সকালে এসছে, নিতে আসবে। তো আমাদেরও একটু বের হওয়ার কথা আছে, দেখা যাক, ভাবছি যে একবারে আমরাই নিয়ে যাব আর কি ওকে। তো চলো চাটা খেয়ে নিই, পরে আসছি আবার।
এই যে তাতানকে দিয়ে দিলাম, তাতান এখন খাচ্ছে।
গরম নাকি দেখিস তো,
আর এদিকে আমাদের জন্য চা করে নিয়ে এসেছি।
গরম, ঠান্ডা করেই দিস, খাও।
ওকে বলছিলাম যে গরম নাকি দেখ, তো বলছিল যে না গরম না, ঠান্ডা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও এখানে রেডি হয়ে গেছে, চা খাচ্ছে। আমিও চাটা খেয়ে সন্ধে দেবো। দেখো সন্ধে এখনও লাগেনি, চা খেয়ে তারপর সন্ধে। এখন চলে আসলাম একদম রাতের খাবার বানাতে। মাঝে গেছিলাম তাতানকে দিয়ে আসতে, তাতানকে দিয়ে তারপর মেয়েকে একবারে টিউশন থেকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন চলে আসলাম রাতের রুটি বানাতে। তো দুপুরের তো মাংস আছে, আর মেয়েও খেতে যাচ্ছিল না ভাত, বলছিল রুটি খাবে, যেহেতু দুদিন আগে জ্বর থেকে উঠলো তাই আর কি রুটি বানিয়ে নিচ্ছি তিনজনের জন্যই। তো রুটি করব। আর এদিকে দেখো আমার আটা মাখাও কমপ্লিট, এখন গুলিগুলো করে নিয়েছি, এখন ভেজে নেব। আমাদের কিন্তু এ কটা রুটিও মানে বেশি হয়ে যায়, কেউই বেশি খায় না। মেয়ে তো একটার থেকে দেড়টা খায়, শরীর ভালো লাগলে তাও দুটো খায়, না হলে তো একটাই খায়। আর এদিকে রুটিটা এখন ভেজে নেব। এই দেখো রুটি ভাজা কমপ্লিট, এখন আমরা খেতেও বসে গেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।